Oh so hey guys, it's me Sourav and welcome back to Sourav P Vlogs. যাই হোক, আজকে চলে এসেছি কিন্তু গাইস আমরা আজমিরের এখানে। যারা যারা আমার ব্লগ দেখো, যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে, যারা আমার ফ্যামিলি মেম্বার্স রয়েছে, তারা অনেকেই জানো আমরা কিন্তু রাজস্থান এসেছি, রাজস্থান ঘুরতে, তোমাদের সঙ্গে ব্লগ প্রেজেন্ট করতে, ঠিক আছে? রাজস্থান সিরিজ কিন্তু একের পর এক কিন্তু আসছে, ঠিক আছে? তো যারা যারা এখনো পর্যন্ত দেখোনি প্লিজ চ্যানেলে নজর রেখো, খাতারনাক খাতারনাক ব্লগ আসবে। সো যাই হোক, চলো এখন কিন্তু আমরা রয়েছি আজমিরে, ঠিক আছে? আমাদের বাড়ির ওখান থেকে কিন্তু ফর্টি ফাইভ কিলোমিটার কিন্তু এইদিকে আমরা চলে এসেছি, ঠিক আছে? অনেকটাই ছাড়িয়ে চলে এসেছি। তো যাই হোক, আজকে স্পেশালি যেই জিনিসটার জন্য আমরা এসেছি তোমাদের সঙ্গে হালকা করে শেয়ার করবো, এটা হলো যে আজকে কিন্তু গাইস আমরা এক জায়গায় যেতে চলেছি, সেটা হচ্ছে যে ইন্ডিয়ার সব থেকে বড় ইউটিউবার বলতে পারো, ইন্ডিয়ার সব থেকে বড় ইউটিউবার বললে জিনিসটা কেমন একটা দেখাবে গাইস। থার্টি থেকে থার্টি ফাইভ মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার, ঠিক আছে? মানে বুঝতেই পারছি ইন্ডিয়ার সব থেকে বেস্ট অ্যান্ড মানে পপুলার এক্সপেরিমেন্ট চ্যানেল বলতে পারো। সো আজকে কিন্তু আমরা সেখানেই যেতে চলেছি। আগে থেকে গাইস আমি তোমাদেরকে কিচ্ছুই বলবো না, তো ব্লগ দেখতে থাকো। ব্লগে তোমরা আশা করি আস্তে আস্তে দেখতে দেখতে সবই বুঝতে পারবে আমরা কোথায় এসেছি, কোথায় যাচ্ছি, কোথায় কি করছি, সবই ব্লগে তোমাদের সঙ্গে অবভিয়াসলি আমি শেয়ার করবো। আর গাইস ব্যাকের ভিউটা দেখেছো, জাস্ট লাভলি গাইস। রাজস্থানে যবে থেকে পা রেখেছি না, এই যে অতিরিক্ত পরিমাণে রোদ্দুর না, সত্যি কথা গাইস রোদ্দুরটা জাস্ট মুখেই, ঠিক আছে? রোদের কোনো তাপ নেই, গরমের কোনো লু চলছে না, সেরকম কোনো কিছু লাগছে না, শুধু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠিক আছে? আসার আগে অনেকেই বলছিল রাজস্থানে অতিরিক্ত পরিমাণে গরম, বাট গাইস সত্যি কথা বলতে রাজস্থানে কোনোই গরম নেই, জাস্ট কুল ওয়েদার রয়েছে। বাট কলকাতায় কিন্তু এখন এই টাইমে forty five forty four degree কিন্তু সেলসিয়াস, মানে গরমের তাপমাত্রা, ঠিক আছে? আজকে মেন যে জিনিসটার জন্য এসেছি সেই জিনিসটার দিকেই কিন্তু এগোনো যাক। আস্তে আস্তে তোমরা ব্লগে অনেক কিছু দেখে নেবে। আর গাইস মেরে পিছে গোবর্ধন পর্বত হ্যায় ভাই সাহেব, ইতনি বড়ি, বাপ রে বাপ। আমি গাইস পাহাড়ের নিচে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ভাবলাম যে ব্লগটা শেয়ার করি, একটা গুড লোকেশনে শেয়ার করলে জিনিসটা ফুটে ভালো, ঠিক আছে? তো যাই হোক, চলো ব্লগ দেখতে থাকো, তোমাদের সঙ্গে যতটা পারবো I hope present করার চেষ্টা করবো। ফাইনালি কিন্তু পাহাড়ের উপর থেকে নেমে চলে এসেছি, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হয়ে গেছে রেডি। তো চলো এখন সোজা বেরোনো যাক। বুঝতেই পারছো এখনো আমাদেরকে প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার কিন্তু কভার করতে হবে। তো চলো আর বেশি কথা বলবো না। দোস্ত লোক, are you ready?
I am very excited guys.
বেরিয়ে পড়লাম, ঠিক আছে? মানে কি বলবো, ওই বাংলায় একটা গান আছে না, যেতে যেতে পথে পা এই যেতে যেতে পথে পূর্ণিমা রাতে সূর্য উঠেছিল পাহাড়ের উপরে। গাইস লাভলি প্লেস यार, দেখতে পাচ্ছ, দেখার মতন। ওফ ওয়াও ওয়াও, দেখার মতন গাইস, কি সুন্দর, ঠিক আছে? প্রতিদিনের মতন আমরা পাঁচ বন্ধু বান্ধব মিলে কিন্তু বেরিয়ে পড়েছি সোজা আজমিরের উদ্দেশ্যে, ঠিক আছে? এখন আমাদেরকে টোয়েন্টি কিলোমিটার কভার করতে হবে। তো চলো গাইস ব্লগ দেখতে থাকো। আমরা ঘুরতে ঘুরতে কিন্তু চলে এসেছি সোজা পনেরো পনেরো কুড়ি কিলোমিটার কিন্তু কভার করে ফেলেছি।
रासर लेजियो मु लेना आ रही हूँ गेला में।
তো এখন কিন্তু দেখতে পাচ্ছ ভারত কিন্তু জিজ্ঞেস করছে, ঠিক আছে?
सामने दिख रहा है वो गेला नहीं है कि सामने तो वो स्कूटी की उसके पीछे जाओ जल्दी, इधर ही है उधर चल, ये स्कूटी इधर ही जाएगी।
ঠিক আছে ভাই, Thank you guys, মানে ও ভাই, ও ভাই সাহেব, লাইফের আলাদা রকম একটা মানে আজকে জিনিস হতে চলেছে, ঠিক আছে? মানে ভাবতে পারছি না সালা ভিডিও এতদিন যার ভিডিও ফোনে দেখেছি না আমরা, তো সেই জিনিস আজকে সামনে হবে, ঠিক আছে? হবে, আমাদেরও হবে, সাপোর্ট করলেই হবে। তো গাইস দেখতে থাকো ব্লগ। মানে দুটো দাদা যাচ্ছে, ওরা কিন্তু মানে আমাদেরকে বললো যে পিছন পিছন আসো, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ
ফাইনালি ভাই আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে কিন্তু চলে এসেছি অনেকটা দূর। তো এই যে আমরা জিজ্ঞেস করা
ভাই সাহেব, I can't believe this. Lovely, lovely, lovely. Finally কিন্তু মানে আমরা আমাদের ডেস্টিনেশনে ছিলাম। সো সো মেন যেটা রিজন হয়েছে, ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি যেহেতু আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ বাড়ি, ঠিক আছে, ওটা কিন্তু মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের বাড়ি। আর ওই যে যে পুরো গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ না, ওটা কিন্তু ফুল স্টুডিও, ঠিক আছে? তো যাই হোক, মেন যেটা রিজন হচ্ছে তোমাদের সঙ্গে ক্লিয়ার করছি। এখন হয়তো ভিতরে রয়েছে কি দিল্লি গেছে জানি না, আমাদেরকে মানে যারা মানে গার্ড রয়েছে বা যারা বন্ধু বান্ধব রয়েছে বেরিয়ে হয়তো বললো যে দিল্লি গেছে, ঠিক আছে? এবার আমরা তো সিরিয়াসলি জানবো না, কারণ এটাও আমরাও অনেক সময় করি যে অনেক সময় কাজে ব্যস্ত থাকলে আমরাও মানে বলতে পারি না, কারণ তা তাদের সঙ্গে ফ্রি মাইন্ডেও কথা বলতে পারবো না, তো অনেক সময় প্রবলেম হয়ে যায়, ঠিক আছে? তো হয়তো ভিতরে রয়েছে, যাই হোক হয়তো এখন প্রবলেম হচ্ছে, তো তার জন্য দেখা করবে না। আর যাই হোক, মেন যেটা ব্যাপার, মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের সঙ্গে কিন্তু দেখা করার জন্য কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তো সেই জিনিসটা কিন্তু আমরা তো জানি না, আমরা যেহেতু বেঙ্গল থেকে এসেছি আমরা কি করে জানবো? তো তার জন্য কিন্তু গাইজ মানে তো তার জন্য কিন্তু গাইজ মানে এখন নাম টাম লিখিয়ে রাখলাম, ঠিক আছে? আমরা দশ তারিখের পরে আসবো, যদি দেখা হয় তো শিওর না, but guys it's time to bad luck, কারণ বুঝতেই পারছো ও এত কাছ থেকে এসে না দেখে চলে যাচ্ছে, কেমন একটা লাগছে। যাই হোক এটা হয়, ঠিক আছে, কারণ কষ্ট করেই হয়তো এত বড় জায়গা পেয়েছে, ঠিক আছে, কারণ কষ্ট না করলে এত বড় লেভেল পেতো না। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি আর কি বলবো, ঠিক আছে, প্রাউড ফিল হয়, ঠিক আছে, কারণ আমাদের ইন্ডিয়াই তো, আর ইন্ডিয়ার সব থেকে বড় এক্সপেরিমেন্ট চ্যানেল কিন্তু মিস্টার ইন্ডিয়ান হ্যাকারেরই, ঠিক আছে। যাই হোক ভালো লাগে, একবার দেখা হয়ে গেলে আর ভালো লাগতো। চলো কোনো ব্যাপার না, তোমরা বাইরের লোকরা কিন্তু বাইরের সবাইকে সাপোর্ট করে, ঠিক আছে। বেঙ্গলে যারা যারা রয়েছে, যারা ব্লগ দেখছো, প্লিজ সাপোর্ট করে দাও, কারণ বেঙ্গল অনেক সত্যি কথা বলতে পিছিয়ে, ঠিক আছে, কারণ বুঝতেই পারছো, আর কিছু মুখে বলার নেই। যাই হোক চলো ব্লগ দেখতে থাকো, তোমাদের সঙ্গে আদারওয়াইজ যেটা পারবো শেয়ার করবো আজকের ব্লগে। নেক্সট টাইম যদি চান্স হয় তাহলে শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে, ঠিক আছে। চলো ব্লগ দেখতে থাকো।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে, তুমি কেন এলে জানি না এখনো।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
মাহিবে দাসত দাবে मंगदा नसीबा मुझ हो माही बे কিন্তু মানে মনটা ছিল খারাপ, ঠিক আছে? তো যাই হোক, খারাপ মন নিয়ে কিন্তু সোজা চলে এসেছে। কোথায় দেখবে তোমরা, ওয়ান সেকেন্ড গাইস, দেখো ভিউটা দেখো, ঠিক আছে? এইদিকে রোড আর এটা লেক সাইড, ঠিক আছে? লেক সাইডের ভিউটা দেখো, পাহাড়, পাহাড়ের পাহাড়ের ওই সাইড দিয়ে কিন্তু মানে বসতি রয়েছে, ঠিক আছে? সো গাইস ভিউটা দেখো, ওয়াও! তার উপরে সানসেটটা দেখেছো, দেখার মতন লাগছে, ঠিক আছে গাইস? আলাদাই রকমের, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ, আর ওই যে দেখতে পাচ্ছ সন্দীপ ব্লগ বানাচ্ছে ওখানে, ঠিক আছে? এরকম নাজারা যেখানে থাকবে সেখানে তো মানে মনে হবে যে শুয়েই থাকে, ঠিক আছে? এখানে এখানেই ঘর বাড়ি বানিয়ে এখানেই থেকে যায়, ঠিক আছে? তো যাই হোক, এটা করলে তো আর এটা করলে তো আর চলবে না, ঠিক আছে? যেহেতু আমাদের যেইটা কাজ, ঠিক আছে, ব্লগ বানানো, তো সেটাই করবো আমরা। আর এখানে দেখো পাখিটাকে ওই যে উড়ে আসলো, কত পাখি, সব গাছ মাছ ধরছে, ঠিক আছে? এই যে ডুব মারলো, ঠিক আছে? ওইগুলো দেখে গাছ আমার হাঁস মনে হচ্ছে, ঠিক আছে? ওইদিকে বোট ফোট রয়েছে, বোটে ফোটে কিন্তু বোটে বোটে চড়ে কিন্তু গাছ এইদিকে মানে ঘোরা যায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আলাদা রকমই। ওই भरत, इस प्लेस का नाम क्या है भाई?
आना सागर चौपाटी है भाई।
आना सागर चौपाटी।
हाँ भाई,
भाई मस्त जगह है भाई, एक नंबर।
ए भाई एक नंबर फुल जगह
मतलब मैं तो इसे मतलब हंड्रेड दो सौ भी दे दूं तो कम पड़ेगा मेरे को भाई, माँ कसम। आना सागर चौपाटी मेरे को तो याद रहेगा गाइस, ठीक है? राजस्थान में आया तो मैं आना सागर चौपाटी थे तो मस्त जगह है गाइस, ঠিক আছে? তো যাই হোক চলো, মানে সানসেটটা দেখার জন্য কিন্তু আমরা চলে এসেছি, ঠিক আছে? যাই হোক চলো, খারাপ লাগছে আজকে দেখা করতে গেছিলাম, দেখা করতে পারলাম না, যাই হোক চলো, খারাপ লাগছে, বাট তার জন্য মন ভালো করার জন্য আর তোমাদের মনটাও ভালো করার জন্য, তোমরা হয়তো অনেকে বসেছিলে আশা করো, যাই হোক তোমাদের মনটা ভালো করার জন্য কিন্তু এরকম সুন্দর একটা শানদার জায়গায় আসলাম। তো যাই হোক চলো ব্লগ দেখতে থাকো। पता है तेरे को इस जगह का नाम क्या है?
पता है अजमेर ए भाई क्या है?
बोल। <laughs> ना ना तू बोल, उसको क्यों
बोल तू बोल। अजमेर मैं मेरे को पता होती तो मैं तुझे बोल देता ना।
मैं बोलू?
मैं जब मुझे पता नहीं।
राजस्थान का आना सागर चौपाटी।
हाँ, राजस्थान का आना सागर चौपाटी में हम आ चुके हैं, ठीक है।
हाँ एक बार बोल, आना सागर चौपाटी।
आना सागर चौपाटी। अबे भोसड़ी के ले लिया भाई, चलो।
গাইস গালাগালি দেয় এই বোকা চোদাটা একটা।
ঘোরা হয়ে গেছে কমপ্লিট। তো যাই হোক, এতক্ষণ ধরে কিন্তু সানসেট দেখলাম, সান সূর্য ডুবে কিন্তু অস্ত চলে গেছে পাহাড়ের কোলে, ঠিক আছে। যাই হোক, আমরা এখানে কিন্তু আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম, ফটোশুট টুট করছিলাম, বুঝতেই পারছো। কারণ এখানে এই যে মানে এটা যা লোকেশন না, ঠিক আছে, এখানে ফটোশুট না করে কিন্তু যাওয়ার মতো না, ঠিক আছে। যাই হোক, ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে তোমরা আপডেট পেয়ে যাবা। যাই হোক, চলো এখন দেখছি বোট ফোট চলছে, লঞ্চ ফঞ্চ চলছে, ঠিক আছে।
এটা আজমির সিটি।
যাই হোক চলো, অনেকে ঘোরে, ঠিক আছে। আবার গাইজ এখানে এখানে দেখছি কি মানে আমাদের ভিক্টোরিয়ার ওখানেও আছে, রাস্তায় দেখছি মানুষ ঘোড়ার গাড়িতে করে ঘুরছে, ঠিক আছে। যাই হোক, ভালোই লাগছে, ঠিক আছে। তো চলো এখন নিয়ে নিয়েছে সবাই, দেখতে পাচ্ছ কুলফি, হাতে হাতে কুলফি নিয়ে নিয়েছে, ঠিক আছে। ওই দেখো বাবা ব্লগার বলাগার বাবা গাইজ কুলফি নিয়ে নিয়েছে। এখন আর বেশি কথা বলছে না, এখন সবাই মিলে একটুখানি কুলফিটা এরকম করি, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে, ঠিক আছে। এনজয় করো, ঠিক আছে। এখন সোজা বেরিয়ে যাচ্ছি। আর গাইজ সামনে দেখবা পুরো পাহাড়ের তল দিয়ে যাচ্ছে আমরা গাইজ, ঠিক আছে। কারণটা হচ্ছে কি বলতো, এই যে দেখতে পাচ্ছ পুরো পাহাড়ের তল দিয়ে, ঠিক আছে। তার একটাই রিজন গাইজ, আমরা ওই পাহাড়ের আমরা ওই পাহাড়ের পুরো উপরে যাব, তার আমরা ওই পাহাড়ের পুরো উপরে যাব এই পুরো আজমিরের কিন্তু নাইট ভিউ দেখার জন্য, ঠিক আছে। তো যাই হোক চলো, এই যে আমরা কিন্তু দেখতে এই যে আমরা কিন্তু দেখতে পাচ্ছ পুরো পাহাড়ের নিচ দিয়ে কিন্তু ঢুকে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক চলো এখন সোজা যাব ফুল নাইট ভিউ দেখার জন্য।
मार्केट तो काल जाए, काल नहीं जाए फोन।
গাইজ ওই পাহাড়ের উপরে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, ঠিক আছে। ওয়াও, লেমন দা রুফ, বাপরে বাপ, ওখানে এক কাপ কফি খেলে মনে হয় দু তিনশো টাকা নিয়ে নেবে, এরকম একটা ব্যাপার। अगर गाइस मैं देखने लगा ना तो मेरा मन ऐसे बोलेगा कि तू देखते रह बेटा, तू देखता ही रह।
क्या फोन फोन रखूं है ना, बात गाड़ी
সেরা সেরা সেরা, ঠিক আছে।
ठीक है।
তো যাক চলো এখন আমরা পুরো আজমিরের নাইট ভিউ দেখবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্লগে, তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্লগে, দেখতে থাকো, ঠিক আছে। তো all right guys, it's time to Ajmer. এখানে কিন্তু মানে গাড়ি পার্কিং এর জন্য কিন্তু তিরিশ টাকা করে চার্জেস রয়েছে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে গাইজ দেখতে পাচ্ছ এই যে হলো পুরো পাহাড়ের উপরে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছ এই একটা জাস্ট আমাদের ওখানে ক্যাফে বলে এইগুলোকে, ঠিক আছে। যাই হোক ধাবা ক্যাফে যাই হোক, ওখানে বসে কিন্তু মানে <clears throat> dinner থেকে শুরু করে ওই যাই হোক বুঝতেই পারছো চা কফি খাওয়া যায়, ঠিক আছে। তো চলো এখন আমরা যাবো ওই জায়গাটা, ঠিক আছে। তোমাদের সঙ্গে পুরো আজমিরের কিন্তু নাইট ভিউ শেয়ার করবো, ঠিক আছে। ভাই লাভলি প্লেস ইয়ার, পাগল মহারানা প্রতাপ। তো গাইস যাই হোক ফাইনালি কিন্তু চলে এসেছে আমাদের মেইন ডেস্টিনেশন প্লেসে, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইদিকে হলো পাহাড়, ঠিক আছে। ওই যে নিচে কিন্তু গাড্ডা, ঠিক আছে। এইদিকে পাহাড়, আর এইদিকে গাইস দেখতে পাচ্ছ এই জায়গাটা এমন না, চোখ উনিশ থেকে কুড়ি হবে। তো আমি সিধা পুরো গাড্ডার মধ্যে গিয়ে পড়বো, ঠিক আছে, এরকম একটা ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে। তো চলো যাই হোক, আগে দেখে দেখে যাই, তারপর তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি, ঠিক আছে। তো চলো ফাইনালি এই যে দেখতে পাচ্ছ ফুল কিন্তু আজমিরের কিন্তু নাইট ভিউ। সো যাই হোক গাইস, দেখার মতন লাগছে, ঠিক আছে। কারণ এইদিকে এই যে পাহাড় দেখতে পাচ্ছ, এইদিকে পাহাড়, ওই যে দেখতে পাচ্ছ সন্দীপ সুপ্রভাত বসে রয়েছে, ওখানে চয়ন আর ভরত বসে রয়েছে, আর আমি তোমাদের সঙ্গে এখানে সালা ব্লগ শেয়ার করছি, ঠিক আছে। তো আর ওই যে ব্যাকের যে স্ট্যাচু, ব্যাকের যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু মহারানা প্রতাপের, ঠিক আছে। তো যাই হোক চলো ওই যে ওই যে তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, ঠিক আছে। ফুল আজমির শহরের মধ্যে কিন্তু ফুল যত বড় শহর রয়েছে তার মিডলে কিন্তু একটাই বড় লেক রয়েছে, আর তার সাইড দিয়ে কিন্তু পুরো আজমির শহরটা, তার এই দিক দিয়ে কিন্তু মানে পাহাড় পর্বত, ঠিক আছে। সো যাই হোক মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি গাইজ, ফুল আজমিরের নাইট ভিউ দেখতে পাচ্ছ, ফুল আজমির, এটা দেখার মতন লাগছে ভাই সাব, লাভলি লাভলি, পুরো মুখে বলার মতন না গাইজ। ওই যে তোমাদের সঙ্গে বললাম না বড় একটা লেক আছে, তো ওই যে দেখতে পাচ্ছ ওই যে হলো লেক, ঠিক আছে। ওই যে যে লাইটটা, ঠিক আছে, ওটা কিন্তু গাইজ পাহাড়, ঠিক আছে ভাই সাব, দেখার মতন। তো চলো যাই হোক তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করে দিলাম, ঠিক আছে। তাহলে সন্দীপ ব্লগ করছে না বলে আমি ওর আমি ওর ফোনটা নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি, ঠিক আছে। আমার যদি একটু ভালো ফোন হতো না, আমি তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করতাম, আমার আমি শেয়ার করতে পারছি না। এইদিকে রাস্তাঘাট দেখেছো কি সুন্দর, বাপ রে বাপ, হেভি লাগছে গাইস। যাক এখন কিন্তু ডাইরেক্ট আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানিও, কারণ একমাত্র এই জায়গাতেই কিন্তু মানে ফুল ফুল কিন্তু আজমির, রাজস্থান আজমিরের কিন্তু ফুল নাইট ভিউ দেখা যায়, ঠিক আছে। তো যাই হোক চলো শেয়ার করে দিলাম। এখন সোজা, আর এখানে পার্কিং চার্জ ছিল তিরিশ টাকা, ঠিক আছে। তাহলে ওই টাকা নিচ্ছে, নিয়ে এখন দেওয়া নেওয়া কমপ্লিট হলো, এখন আমরা বেরোবো, ঠিক আছে। হ্যালো, প্রতিদিনের মতন বাঙালির যা কাজ, ঠিক আছে, আমরা প্রতিদিন কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু বেরোই রাজস্থানে একটা জিনিসের লোভে, ঠিক আছে, সেটা হচ্ছে যে এই গায়ে চিকেন পকোড়া, এর লোভ কিন্তু ছাড়া যায় না, ঠিক আছে। তো চলো যাই হোক এখন এটা জমিয়ে বন্ধু বান্ধব মিলে খাচ্ছি, ঠিক আছে। কারণ আমাদের মধ্যে শুধু আমরাই খাই, যারা যারা মানে বাংলা থেকে এসেছি, ঠিক আছে, বেঙ্গল থেকে এসেছি, এখানে ভরত কিন্তু খায় না, ঠিক আছে। তো চলো জমিয়ে খাই চিকেন পকোড়া আর চিকেন কাবাব, ঠিক আছে। পরে কথা হচ্ছে, ঠিক আছে। শালা বন্ধু বান্ধবের মুখ চলছে তো, পরে কথা হচ্ছে গাইস, ঠিক আছে, বোঝো তো। তো গাইস তো যাই হোক তারপরে কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি, তার একটাই রিজন গাইস, আমরা সোজা কিন্তু ঘুরতে ঘুরতে বাড়ি চলে এসেছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত কি থাকলো। কালকে কিন্তু আমরা যাবো কুলধারা, ইন্ডিয়ার মধ্যে the most wanted place দু নম্বরে আসে কিন্তু কুলধারা। তো চলো ওটার ব্লগ তোমরা এর পরে পেয়ে যাবে। তো চলো আজকের মতন টাটা, লাভ you, take care.